নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। Hasi Khushi চ্যানেলে আমি রুমা আবার একটা নতুন ভ্লগের সাথে আপনাদের সঙ্গে। আজকে আমাদের গন্তব্যস্থল উজ্জয়িন কাল ভৈরব মন্দির। অটোয় করে আসছি, শিপ্রা নদী ক্রস করেছি। অটো থেকে নেমে প্রথমে ডালা কিনে নিয়েছি। প্রচুর ভিড় হয়, কিন্তু এখানে ডালার একটা বিশেষত্ব, এখানে দারু দিয়ে পুজো দেওয়া হয়, তাই দারুও কিনে নিলাম। এই যে বটলটা আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এটা হচ্ছে পূর্ণ ডালা, এর মধ্যে সমস্ত কিছু পুজোর জিনিসপত্র আছে। হ্যাঁ, কালভৈরব মন্দিরের এটা বিশেষ প্রসাদ, এখানে দারু দিয়ে পুজো দিতে হয়। কেন না আমাদের সমস্ত নেগেটিভিটি এই দারুর মাধ্যমে কালভৈরবজি নিজে গ্রহণ করে নেন, নিয়ে আমাদের পজিটিভ ভাইবসে ভর্তি করে দেন, আমাদের আশীর্বাদ দেন। চত্বরটা বহু বড়, বহু প্রশস্ত চত্বর, প্রচুর যাত্রী, প্রচুর তীর্থযাত্রী, প্রচুর ভক্তের সমাগম, প্রচুর দোকান আর চ্যানেল করা রয়েছে। চ্যানেলটা একদম জিগজ্যাগ ওয়ে, মানে গায়ে লাগা লাগা ভাবে, বুঝতে পেরেছেন তো? মানে প্রচুর ক্রস করে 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 যেতে হবে, অসংখ্য ভক্তের সমাগম। আমরা চ্যানেলে ঢুকে গেছি, এখন ঘড়িতে টাইমও আমি দেখে নিলাম। ব্যাস, চলুন সঙ্গে থাকুন সারাক্ষণ। বেশি কিছু বলতে পারছি না, শুধুমাত্র ফিল করার। আর কালভৈরবজির কৃপা থাকুক, তাড়াতাড়ি পুজো যেন দিতে পারি, ভগবানের দর্শন করতে পারি। আপনারা সবাই জানেন উজ্জয়িন নগরের সেনাপতির নাম হলো কালভৈরব, আর সেই কালভৈরব মন্দিরেই এসেছি। এখন চ্যানেলে ঢুকে গেছি, দেখছেন কত লোক হুড়োহুড়ি ছুটাছুটি করছে। ওই যে দূরে বিল্ডিংটা দেখতে পাওয়া যাচ্ছে, ওইটাই মেন মন্দিরের গেট। যতই হুড়োহুড়ি করুক, চ্যানেল এমন করা রয়েছে ওয়ান ম্যান লাইন, মানে ওয়ান বাই ওয়ান আপনাকে যেতে হবে, সিঙ্গেল লাইন। আমার হাজব্যান্ড আর আমি যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। এখন একটু ফাঁকা। উজ্জয়িন এসে মহাকাল দর্শনের পর যখন সাইট সিন করতে আসা হয়, কালভৈরব মন্দির একদম ভোর ভোর এসে বা সকাল সকাল এসে দাঁড়িয়ে যেতে হয়। কেন না এখানে প্রচুর ভিড় হয় এবং প্রচুর দেরি হয়। হ্যাঁ, ভিড়ের কারণেই দেরি হয়, কেননা প্রত্যেকে কষ্ট করে দাঁড়িয়ে থেকে প্রত্যেকে পুজো দেয়, যার জন্য লাইনটা একটু ঢিমে তালে চলে আর প্রচুর ভক্তের সমাগম। আসলে উজ্জয়িন মহাকাল দর্শনের পর মহাকালজির প্রধান সেনাপতি কালভৈরবজির দর্শন করতে হয়, কালভৈরবজির পুজো দিতে হয়, সেই জন্য ভক্তের সমাগম একটু বেশিই হয়। আমরা লাইনে দাঁড়িয়ে গেছি, অনেকক্ষণ টাইম কেটে গেছে।
শুধু ভগবানকে ডাকছি যেন ঠিকঠাকভাবে পৌঁছাতে পারি পুজোর ডালা নিয়ে এবং পুজো দিতে পারি। জয় শ্রী কাল ভৈরব। মন্দিরের প্রায় কাছাকাছি এসে গেছি। এখান থেকে আমি বাবাকে ভিডিও কলিং করলাম, বাবাকে দেখালাম এখানে সব কিছু, মন্দির চত্বর এইসব ব্যাপার। কেননা জানি না কতক্ষণ মোবাইল অন করে রাখতে পারবো, ভেতরে মোবাইল অ্যালোড না অ্যালোড নয় সেটাও বুঝতে পারছি না। তো দেখা যাক, ভেতরে এসে গেছি। ওই যে মেন গেটটা দেখলেন, সেই গেটটা টপকে এবার সিঁড়ি, এখানে সিঁড়ি দিয়ে ওপরে উঠে ওই যে লাল রঙের মন্দিরটা, ওটা হচ্ছে কালভৈরবজির মেন মন্দির, ওখানেই উনি অধিষ্ঠিত। দীপদানি রয়েছে দুটো দুদিকে, যেমন হরসিদ্ধি মাতার দীপদানি সেরকম এখানে কালভৈরবজিরও দীপদানি রয়েছে। আর এই দিকটা অনেকটা এরিয়ায় অনেক বড় বিল্ডিং করা রয়েছে, মনে হয় পূজারি মন্দির কমিটির মেম্বারদের জন্য ওখানে মানে ভোগপত্র আর এইসব রান্না বান্না এইসবের ব্যাপারের জন্য। প্রায় কাছাকাছি এসে গেছি, বুঝতে পারছি না কতক্ষণ মোবাইল অন করে রাখতে পারবো। সন্ধ্যাবেলায় ওই দীপদানিতে দীপ দান করে সন্ধ্যা আরতি হয়। কালভৈরবজির বাহন কালভৈরবজির দিকে মুখ করে অধিষ্ঠিত। যাচ্ছি, এগোচ্ছি। জয় শ্রী কাল ভৈরব। হ্যাঁ বন্ধুরা, মন্দিরের প্রায় কাছাকাছি এসে গেছি। মোবাইলের রিলে আমরা দেখেছি যে উজ্জয়ন কালভৈরব ওই যে দারু প্রসাদ দেওয়া হয়, ওইটা উনি নিজে পান করে নেন। এর অর্থ হলো আমাদের জগৎ সংসারে যা কিছু নেতিবাচক শক্তি রয়েছে সমস্ত কিছু উনি ওনার মধ্যে সাক করে নেন এবং পজিটিভিটি যা কিছু রয়েছে সব আমাদেরকে প্রদান করেন, আমাদের কল্যাণ করেন। হ্যাঁ বন্ধুরা, আমি এক্ষুনি মোবাইল অফ করে দেবো, দেখে নিন। জয় শ্রী কাল ভৈরব, জয় জয় শ্রী কাল ভৈরব, জয় মহাকাল, জয় জয় শ্রী মহাকাল, জয় মহাকাল। পুজো দেওয়া হয়ে গেছে। এবার ওর সাইড দিয়ে একটা সিঁড়ি আছে, ওই সিঁড়ি দিয়ে নেমে এলাম। এই যে দারুর বাটাল, এখানে পুজোর সময় এই বোতলটা কিন্তু পূজারীরা সবটা নিয়ে নিলেন না, কীরকম করলেন, ওই সিল কেটে বোতল থেকে অর্ধেকটা দারু লোটার মধ্যে ঢেলে নিলেন, হ্যাঁ, নিয়ে বাকিটা প্রসাদ হিসাবে ফেরত দিয়ে দিলেন। আমি এবার রিস্ট ব্যান্ডের দরদাম করছি।
আর ধাগা বাঁধবো, কালভৈরবজির ধাগা, সেই সবের একটু দাম দস্তি করছি আর কি। এগিয়ে এসেছি। এখানে অনেক দোকানেই এরকম এই ধাগা বাঁধা হয়, রিস্ট ব্যান্ড বিক্রি করা হয়, চাবিকাঠির রিং এসব। আমার হাজব্যান্ড ধাগা বেঁধে নিলেন, এরপর আমি বেঁধে নেব। বেশ ঘন্টাখানেক লাগলো টাইম, তবে খুব বেশি দেরি হয়নি। ধাগা বাঁধার পর আমরা ওই মন্দিরের বাইরের দিকে আসছি, যেখানে আমাদের অটো রয়েছে ওখানে, আর প্রসাদের ডালা প্যাকিং করব সেখানে। এখানে যাতে ভক্তরা খালি পায়ে যেতে তাদের অসুবিধে না হয়, ওই জন্য কার্পেট পেতে দিচ্ছে, রেড কার্পেট।
ओ दे जाना हमारे लिए भी।
बाबूजी का, भाई का।
ও ভাইয়া, ও বটল দেখাও।
अरे फिर
আমাদের ড্রাইভার সাহেব ওই বটলটা নেবেন, পুজো দিতে ঢোকার আগেই উনি বুক করে নিয়েছিলেন যে দাদা ওই বোতলটা পূজারীদেরকে দেবেন না, ওইটা নিয়ে আসবেন, ওইটা আমি নিয়ে নেবো। ওই যে বোতল হাতে কত একবারে এক মুখ হাসি, ও নিয়ে নিয়েছে। আর এখানে এই ভদ্রমহিলাদ্বয়ের গান শুনে আমার একটু রাজস্থান রাজস্থান ফিলিংস এলো। ওনাদের গানের স্টাইল, ড্রেস আপ সব কিছুর মধ্যে একটু রাজস্থানি স্টাইল রয়েছে, এটা আমার মনে হচ্ছে। হ্যাঁ, দারুণ।
मदिरा तो दे दिया ना।
ও ড্রাইভার সাহেব কো দে দিয়া।
दारू तो दे दिया।
খুব সুন্দর গান গাইছে, একদম দারুণ লাগছে, মাইন্ড ফ্রেশ হয়ে যাচ্ছে আমার। और मेरा राजा जी के लिए
राजा जी
পুজো দিয়ে বেরিয়ে এসে ওদের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। भैया फिर से टाटा।
मैडम जी, क्या लेके जा रहे हो? 20 रुपया में क्या होएगा हमारे?
वो तो दादा ने दे दिया।
100 रुपया दे जाओ, 100 रुपया।
हम भी खाना खा
खाना खा लेंगे, 100 रुपया दे जाओ, खुशी रखेगा।
दादा ने दे दिया।
आपका जोड़ा खुशी रखेगा सुंदर।
हाँ।
ओ मैडम जी, मेरे लिए भी लेके जाओ।
ও চলো।
ले जाओ, तुम्हारा लला का धर्म है, आपका जोड़ा खुशी रखेगा।
কাল ভৈরবজিকে প্রণাম জানিয়ে আমরা আবার অটোয় উঠে পড়লাম। হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলার আছে। আমি এই প্রথমবারের জন্য মধ্যপ্রদেশ এলাম, তবে সেই ছোট থেকে মধ্যপ্রদেশ সম্পর্কে আমার যেরকম ধারণা ছিল, ভূপ্রকৃতি, চাষবাস, পাহাড় পর্বত, বন জঙ্গল, একদম হুবহু মিলে যাচ্ছে। ছোটোবেলায় ভূগোল পড়ার সময় মধ্যপ্রদেশ সম্পর্কে যেরকম বর্ণনা পড়েছি, তার সঙ্গে তো একটা মনে মনে কল্পনা থাকে, সেই কল্পনা সত্যি একদম হুবহু এক। খুব শিগগিরই আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণ খুব ভালো থাকবেন, হাসি খুশির সঙ্গে থাকবেন। টাটা।